জিলহজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা কর্ণে কেমন সুরায় করেছে দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময়ের চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝা যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন চা দুঠার আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবীর পাঠ করতে থাকবেন আল্লাহ আকর আল্লাহ আকবার লা ইলাহ আল্লাহল্লা আল্লাহ আকর আল্লাহ আকবার আলিল্লাহ আল্লাহং কোন কোন হা দিছে তিনবার আর তাকবীর আসতে শুরু হতে আল্লাহক পর আল্লাহ হোক আল্লাহ আকবর লা ইলাহ আল্লাহ্ লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ আর আট নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ সজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আচরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা বিশেষ সময় তাকবির মোকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিল নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুনা মাফ আল্লাহ করে দেন অর্থাৎ সুগিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না সঠিকভাবে পালন করব। আল্লাহ রব আলামিন আমাদের সবাই কিজিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব ভাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোঁয় কারণ রমজান এ মৌসুম চলছে তাহলে জিলহজের প্রথম দশকে এরকম এবাদতের ছিটা ফোটা এবাদতের কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ এবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দশক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে জিন্দা করবো তো ইনশাআল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করব ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনের যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলোতে আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু পড়ে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লা চালায় রাখবেন এবং ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবীর করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব আবার করা যাবে না খবরদার ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোন আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তেন আমাদের সবাইকে আমলের তফিক দান করুন